আইয়ুব নবী একবার তাকায় দেখে তার জিহ্বার মধ্যে পোকা, চোখের পানি ছেড়ে কান্না করেন, হে মালিক, এতদিন পুরা শরীরের মধ্যে পোকা, জিহ্বা ভালো ছিল, তোমার নাম ডাকতাম আর জিহ্বা দিয়া জিকির করতাম, ক্ষুধা নিবারণ হয়ে যাইত। এখন আমি জিহ্বা দিয়া কেমনে তোমারে ডাকবো? ও আল্লাহ, তুমি যা মনে করো পরীক্ষা আরো করো, তবে আমারে তৌফিক দাও আমি ধৈর্য ধারণ করে যেন চলতে পারি। এমন কান্নার আওয়াজ, এলাকার মানুষ দুর্গন্ধে এলাকা ছেড়ে চলে গেল। হঠাৎ নবী তাকায় দেখে তার অনেক বিবি, কয়েকজন বিবি পাশে দাঁড়ায় বলে, তালাক দাও, আমরাও চলে যাও। আইয়ুব নবী বলে, যাও যাও, দুনিয়াতে মনে করছিলাম সন্তানের জন্য মা আপন বাবা আপন, আমার সন্তানও নাই, বাবাও নাই, মাও নাই। একটা উপযুক্ত পুরুষের জন্য শেষ সীমানা ঠিকানা হলো তার স্ত্রী আপন। আজকে তোমরাও আমারে ছাড়িয়া যাও। আইয়ুব নবী আল্লাহর দরবারে কান্না করেন, ও দয়ার মালিক, আজকে তুমি তাকায় দেখো আমার বিবিরা পর্যন্ত আমারে সারিয়ে সারিয়া চলিয়া যায়, সবাই আমারে ছেড়ে দিয়া যায়, তুমি আমারে ছাড়িয়া দিও না রে আল্লাহ। ও আল্লাহ, সবাই আমারে ভুলে গেল, তুমি আমারে ভুলিও না রে মালিক। আল্লাহ বলেন যে আমারে ভুলে না, আমিও তাকে ভুলবো না। আইয়ুব নবী তাকায়া দেখে সবাই গেল, একটা মাত্র বিবি ইউসুফ নবীর কন্যা রহমা নামের, সাধারণ সবাই জানে যার নাম রহিমা। আইয়ুব নবীর একমাত্র বিবি রহমা আইয়ুব নবীর পায়ের কিনারায় বসে বসে গুনগুন করে কান্না করে। আইয়ুব নবী ইশারায় বললেন, বিবি কেন তুমি যাও না? রহমা নামের বিবি চোখের পানি ছেড়ে কান্না করে বলেন, পয়গম্বর, আমাকে আপনি তাড়াইয়া দিবেন না, আমার জীবনের শেষ পর্যন্ত আমি আপনার খেদমত করিয়া জীবন শেষ করতে চাই। কারণ হলো আমি রহিমার কোনো আমল নাই। কঠিন হাসরের দিন এমন এক মুহূর্ত হবে, সন্তান মা চিনবে না, মা সন্তানের পরিচয় দিবে না, আপন আপন বলতে কেউ থাকবে না। নবীদের অবস্থা বড় করুণ, কান্নার আওয়াজ। ওই কঠিন সময় সূর্য মাথার উপরে, জমিনটা হয়ে যাবে তামা।
সূর্যের তাপে গুনাহগারের মাথার মগজগুলো টাস টাস করে ফেটে যাবে। ওদিকে জাহান্নামের আওয়াজ, জাহান্নাম চিল্লায় বলবে, আল্লাহ গুনাহগার গুলো আমার ভেতরে দাও। ওই কঠিন মুসিবতের সময় যদি আল্লাহ আমাকে ডাক দেয়, রহিমা আমার দরবারে এমন কোন আমল নিয়ে আসছো নাকি না যাতে, আমার কোন আমল যদি না পাই আল্লাহর কাছে এতটুকু বলবো, আল্লাহ আমি তোমার একজন আদরের পয়গম্বরের স্ত্রী হয়ে আসছি। আল্লাহ হয়তো নবীর মোহাব্বতে আমি রহমাকেও নাজাতের ব্যবস্থা করে দিবে। ও পয়গম্বর আমাকে আপনি তাড়ায়া দিবেন না। এরে পর্দার আড়ালের মা, ওই ইউসুফ নবীর কন্যাও নারী, তুমি একজন নারী। খাজা মুঈনুদ্দিনের মা ও মা, তুমিও মা। এই চট্টগ্রামের জমিনে ঘুমন্ত শাহ আমানত তার মা ও মা, তুমিও মা। এমন একজন স্বামীর খেদমতগার হইয়া কবরে যাইতে পারলা কিনা চিন্তা করো। এমন একটা সন্তানের মা হইয়া কবরে যেতে পারলা কিনা চিন্তা করো। কিয়ামতের দিন কিসের হিসাব দিবারে মা? আল্লাহর কাছে এমন কোন আমল করছো যে আমলটা দিয়ে আল্লাহর কাছে নাজাতের ওসিলা পেশ করবা? এ পর্দার আড়ালের মা, আমি হাফিজুর রহমানের মা ও মা, তুমিও মা। মনটা কি চায় না একজন আলেমের মা হয়ে কবরে যাও? মনটা কি চায় না একজন কোরআনওয়ালার মা বাবা হয়ে কবরে যাও? সন্তান মা বাবার জানাজার ইমামতি করবে, কবরের কিনারায় গিয়া কোরআন তেলাওয়াত করে দোয়া করবে। এরে যুবক আল্লাহর গোলাম, তুমি স্কুলে পড়ো, কলেজে পড়ো, ভার্সিটিতে পড়ো, ডাক্তার, ডক্টর, ইঞ্জিনিয়ার হও, কিন্তু কোরআন শরীফ পড়তে তো বাধা নাই। তুমি স্কুলে পড়ো, কলেজে পড়ো, তবে কোরআন শরীফটা তুমি পার্ট টাইম একটা টাইম ঠিক করিয়ে কোরআনটা শুদ্ধ করো। এশার নামাজের পরে এক ঘন্টা না হয় ফজরের পরে একটা ঘন্টা ইমামরে সময় দিয়ে কোরআন শিখো। তুমি আল্লাহর কোরআন পড়ো, ইসলামের মাসআলা মাসাইল একটু অধ্যয়ন করো, আল্লাহওয়ালা ওলামায়ে কেরামের সাথে সম্পর্ক রাখো। আমার সমাজের মধ্যে বহু ডাক্তার আছে, কোরআন পড়ে, ইসলামী জ্ঞানে বড় দামি আগানো। ঢাকার শহরে যাও, চট্টগ্রাম শহরে যাও, বহু ডাক্তার আছে, ইমামতির ময়দানে দাঁড় করায় দাও, পাক্কা ইমাম হয়ে আছে। কারণ ডাক্তারির পাশাপাশি বান্দা কোরআন শিখছে, ইসলামের লাইনে অনেক জ্ঞান অর্জন করেছে। মনে হয় যেন আজ ওই বান্দা আলেমের কাতারে গিয়া অনেক দামি হয়ে গেল।
এরে যুবক, আল্লাহর গোলাম, তোমার আমার মতো যুবক স্কুল কলেজে পড়ে এক ওয়াক্ত নামাজ বাদ দেয় না, আছে না নাই? তুমি কেন পারবা না? বালিশে মাথা লাগায় একটু চিন্তা করে ঘুমাইও। ঘুমের ঘরেও তো কত মানুষ মরিয়া যায়, তুমি যদি ঘুমের ঘরে মরে যাও কি উপায় হবে? অন্ধকার কবরে। স্কুলে পড়ো তোমার আমার মতো যুবক কৃষি কাজ করে, ড্রাইভারি করে, কোটি টাকার ব্যবসা করে, এক টাকাও হারাম খায় না, নামাজ বাদ দেয় না। তুমি কেন পারবা না রে বাবা? মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আজ কথা রেকর্ড হচ্ছে। যেই আল্লাহ বান্দার মাধ্যমে দুনিয়ার মানুষের কথা রেকর্ড করাচ্ছেন, সে আল্লাহ কুদরতি ভাবে কি রেকর্ড করতে পারবেন না? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ বলেন, সাহায্য প্রার্থনা করো সবর ও সালাতের মাধ্যমে। এতক্ষণ আলোচনার জানা যেটা বুঝলাম, আমরা একা একা কেউ স্বয়ং সম্পূর্ণ হতে পারবো না, কারো না কারো সহযোগিতা লাগবে কি লাগবে না? কার সহযোগিতা নিবা? সবাই আমরা একমত হয়ে গেলাম, সহযোগিতা লাগবেই, না হয় চলার উপায় নাই। বরং যে যত বড় বড় লোক তার সহযোগিতা তত বেশি দরকার। তবে সহযোগিতা তুমি যদি চাও, এমন একজন থেকে সাহায্য তোমার নিতে হবে যার মধ্যে তিনটা দুর্বলতা নাই। কয়টা? এক নাম্বারে যার কোনো অভাব নাই, দুই নাম্বারে যার পিছুটান নাই, তিন নাম্বার যার কোনো স্বার্থ নাই। এমন একজন ব্যক্তির থেকে চাইলেই তুমি পেয়ে যাবে, দেরি হবে না। এবার তালাশ করো সারা দুনিয়ার মধ্যে পিছুটানওয়ালা আছে কিনা, এমন একজন খুঁজে বের করো। তন্ন তন্ন করে যদি তদন্ত করা হয়, এমন একজন লোক জমিনের মধ্যে পাওয়া যাবে না যার পিছু টান নাই। নিজের ছেলে মেয়ে, স্ত্রী, পরিবার, মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন সবাই আমাকে পেছনে টানে। মা বলে দাও, বাবা বলে দাও, মা বলে দাও, স্ত্রী বলে দাও, সন্তান বলে আমার এটা লাগবে সেটা লাগবে দাও, আমার বন্ধু আমার আত্মীয় স্বজন বলে রে কিছু দাও।
তাহলে পেছন থেকে যদি এত হাত আমাকে ডাক দেয়, এটা দাও সেটা দাও, এত লোকের মন রক্ষা করে আমার একা সামনে কারো সহযোগিতা করা সম্ভব হবে না। তাহলে আমরা জানলাম পিছু টান ছাড়া দুনিয়াতে কেউ নাই, প্রত্যেকটা মানুষের পিছু টান আছে। দুই নম্বরে অভাব। অভাব ছাড়া এমন একটা মানুষ জমিনে আছে কিনা তালাশ করে দেখো। এক মিনিট আগেই তো বললাম যে যত বড় ধনী সে তত বড় অভাবী। গরিবের পাঁচশো টাকা হলেই তো তার অভাব মিটে যায়, আর ধনী লোকের লক্ষ টাকায় তার অভাব মিটে না। যে যত বড় বড় লোক টাকাওয়ালা সে তত বড় আশা হয়, তত বড় অভাবী। কি পরিমাণ অভাব! একজন আর আছে খায় না, আর একজন আর নাই পায় না, খেতে চায় পায় না, এক কপাল পোড়া। আর একজনার সামনে খানা রেডি, খেতে পারে না, ডবল কপাল পোড়া। মনে চাইছিল ইলিশ আর পান্তা খাবো, কতজনার মনে চাইলো নদীর মাছ সাগরের মাছ এত দামি দামি জিনিস খাবে, কিন্তু মনে চাইলো টাকা দিয়া কিনতে পারে নাই, খেতেও পারে নাই। আজকে টাকাও আছে, খানাও আছে, ডাইনিং টেবিলে তেরো রকমের গোশত, চোদ্দ রকম মাছ, পনেরো রকম ভর্তা আর শাকসবজি। তাকায় তাকায় দেখবে খাওয়ার কোনো উপায় নাই, ডাক্তারের রেড সিগন্যাল লাগানো, খাইলেই মরণ। এক সময় খেতে চাইলো পায় না, আর এখন পাইয়াও খেতে পারে না। দুনিয়াতে এমন একটা লোক খুঁজে পাওয়া যাবে না যার অভাব নাই। আল্লামা শায়েখ সাদি রহমাতুল্লাহ আলাইহি লিখেন, মানুষের পেটের ক্ষুধা নিবারণ হলেও চোখের ক্ষুধা নিবারণ হয় না। রিক্সার ড্রাইভার একটা ছোট্ট খেরের ঘর উঠায় থাকে, কুড়ে ঘর, পাহাড়িয়া জঙ্গলের কিনারায়। একদিন চোখের থেকে পানি ঝরতেছে, কেন কান্না করো রিক্সার ড্রাইভার? বলে, টিনের ঘর না জানি কত আরামের ঘর, টিনের ঘরে থাকতে পারলে না জানি কলিজা কত শান্ত হয়ে যেত। দেখা যাক টিনের ঘরওয়ালার কি হালাত। টিনের ঘরওয়ালাকেও দেখা গেল সেও চোখের পানি ছেড়ে কান্না করে। কি ভাই, বলে আমি কান্না করি, টিনের ঘর পাইলাম, বিল্ডিং পেলাম না, না জানি কি পরিমাণ শান্তি বিল্ডিং এর উপরে। পেটের ক্ষুধা নিবারণ হলেও চোখের ক্ষুধা নিবারণ হয় না। এবার দেখা যাক বিল্ডিংওয়ালার কি আরাম। সাত সকালেই গিয়া দেখলাম বিল্ডিংওয়ালা পায়ের উপরে পাও ফেলে বাম হাতে চা টানে, ডান হাতে বিড়ি টানে, আর পত্রিকা পড়ে। ভাবলাম এর মতো শান্তিতে জমিনে কেউ নাই। হঠাৎ নজর করে বলে, ভাই তুমি আমার দরওয়াজায় বিল্ডিং এর পার্শ্বে কেন? বলে, তোমার মতো শান্তিওয়ালা হতে চাই। তুমি ডান হাতে বিড়ি টানো, বাম হাতে চা টানো, পায়ের উপরে পাও ফেলে তুমি পত্রিকা পড়ো, কতই না কপাল তোমার। বলে, তেরো বার ইস্তেগফার পর, কারণ এই জমিনে আমার মতো অশান্তিতে আর কেউ নাই। বলে মানি? বলে এই যে আমার সন্তানাদি দেখো, এ টাটকা হারামজাদা সবটি, একটাও আমার আমার থেকে হয় নাই, আমার বউয়ের ঠিক কিন্তু আমার না। বলে কেন? বলে কেনর কারণ জিগাইলে আরো মরে যাব। আদা মরা ছিলাম, এখন একটু জিন্দা হয়ে গেছে। যে পাঁচতলার মালিক সে বলে আর একটা পাঁচতলা বিল্ডিং দরকার। যে চট্টগ্রামে বিল্ডিং করলো সে চিন্তা করে কক্সবাজারে বাড়ি দরকার। কক্সবাজারেও হয়ে গেল, বলে হবে না, ঢাকায় লাগবে। ঢাকাতেও হয়ে গেল, বলে হবে না, কক্সবাজারের মতো সমুদ্র সৈকত কুয়াকাটায়ও লাগবে। সেখানে এখন সুন্দর পায়রা বন্দর হচ্ছে, এয়ারপোর্ট হচ্ছে, আরো কত কিছুই না হচ্ছে। বলে পুরা বাংলাদেশটাও যদি তার হাতের মুঠায় দেওয়া হয়, তখন ভারতের দিকে জিহ্বা বের করে তাকায় থাকবে, তুমি আমার থেকে এত উপরে কেন দাও? ভারতটা পুরাও যদি দেওয়া হয়, রাশিয়ার দিকে তাকায় থাকবে। গোটা দুনিয়াটার যদি মাস্তানি হাতের মধ্যে দেওয়া হয়, তারপরও চোখের ক্ষুধা নিবারণ হবে না, যেমন নমরুদ গোটা দুনিয়ার শোষণ করিয়াও মাথা ঠান্ডা হয় না। জুলুমের উপরে জুলুম, জুলুমের উপরে জুলুম, জুলুমের চূড়ান্ত পর্যায়ে চলে গেল নমরুদ। আর বখতে নসর কেউ বলেছে সাদ্দাদ।
সারা দুনিয়াটা শোষণ করেছে দুজন, সারা দুনিয়াটা শাসন করেছেন দুজন। শোষণ করা হয় জুলুম করার দ্বারা, শাসন করা হয় ইনসাফের দ্বারা। শোষণ করলে হয় শোষক, শাসন করলে হয় শাসক। দুইজন গোটা দুনিয়াটারে শাসন করেছেন, শাসক হয়েছেন। একজন পয়গম্বর সুলাইমান আর একজন বাদশা যুলকারনাইন বা সুলাইমা। দাদে মুলকে সরওয়ারি সদমতি এ খাতে মস দেওয়া পুরি। একটা আংটি সুলাইমান নবীর হাতের মধ্যে, এই আংটিটা হাতের মধ্যে আছে, গোটা জগৎ তার হাতের মুঠার মধ্যে, জিন ভূত পেতনি যা আছে, উড়ন্ত পাখি, জঙ্গলের পশু, একটা গর্তের পিপিলিকা পর্যন্ত কি বলতেছে পয়গম্বর সুলাইমান কথাগুলো শুনতেছেন আর বুঝতেছেন। মদিনার পার্শ্ব দিয়া সুলাইমানের সিংহাসন চলছে বাতাসের আগায়, জমিন থেকে নয় মাইল উপরে। কিছু দূর যাওয়ার পরে পিপিলিকার বয়ান সুলাইমানের কানে চলে গেল। ফাতাবাসসামা, সুলাইমান মুস্কি হাসলেন আর বললেন, এই সিংহাসন মাটির মধ্যে ল্যান্ড করো। মাটির মধ্যে সিংহাসন ল্যান্ড করলো। পিপিলিকার ঘটনা শুনলেন পয়গম্বর সুলাইমান। আর একজন বাদশা যুলকারনাইন গোটা দুনিয়াটারে শাসন করলেন। সুলাইমান নবী মনে একটু আশা করছিলেন, আল্লাহ মনে চায় গোটা জগতের মাখলুকতের এক বেলা খানা খাওয়াবো। আল্লাহ কয় আজ আয়োজন করো। খানা আয়োজন করলেন, হাজার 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 লাখ আইটেম। দুপুর বেলা সমুদ্র থেকে একটা মাছ সুলাইমান নবীর দরবারে এসে বলে, খানা কই? বলে রেডি হচ্ছে। বলে এতগুলো খানা আমার এক লোকমাও হবে না। সুলাইমান নবী বলে, কি কাও, আমি তো গোটা জগতের মাখলুকতের খানা খাওয়াতে চাই এক বেলা, তুমি বলো এক লোকমাও হবে না, তো তোমার মতো আরো মাছও তো সমুদ্রে আছে। সুলাইমান নবী চোখের পানি ছেড়ে সিজদায় পড়ে গেলেন, আল্লাহ বড়াই করার কিছু নাই, তোমার মতো রাজ্জাক আর কেউ নাই। একটা মাছের এক লোকমা খানা আমি সুলাইমান রেডি করতে পারলাম না, আর এই রকম হাজারো মাছের খানা তো তুমি দৈনন্দিন দিতেছো। একটা মাছ না খাইয়া মরে না, যত মাছ মরে বাঙালির ফিডায় মরে।
এরে নবীর উম্মতের দল, গরু কষ্ট পায় কেন? বাঙালির কারণে, মানুষের কারণে গরু কষ্ট পায়। কারণ গরু মানুষ এত জুলুম করে জুলুম করে, একটু পায় বেশি খেতে চায়, যত পায় তত চায়, যত পায় তত চায়। বাদশা জুলকারনাইন গোটা দুনিয়ার শাসন করলেন, গোটা জগৎ। ইন্তেকালের সময় ওসিয়ত করে গেলেন লোকেরা, মরণের পর আমার জানাজা হওয়ার পরে কাফন থেকে দুইটা হাত বের করে বাজারের মধ্যে একটু ঘুরাইয়া আমারে কবরে নিয়ে যাইও। ইন্তেকাল হয়ে গেল, জানাজা হয়ে গেল। জানাজার পরে কাফন থেকে হাত বের করে খাটিয়া কাঁধে করে বুড়া বাজার ঘুরাইয়া নেয়। দুনিয়াদারেরা ডাক দিয়া কয়, তাকায় দেখ, গোটা দুনিয়ার শাসন করলো জুলকারনাইনের পরও শখ মিটে না, লোভ সামলাইতে পারে না। মরণের পরে হাত বিছায় কয়, আরো দাও, আরো দাও, আরো দাও। ইমানদারেরা কয়, না না, জুলকারনাইন গোটা দুনিয়ার কে মানুষের বয়ান করে গেল, তাকাইয়া দেখ, সারা দুনিয়ার ক্ষমতা পাইয়া আজ খালি হাতে কবরে যায়। খালি হাতে আজ কবরে রওনা হয়ে গেল। অপরদিকে শোষক দুইটা বেঈমান, নমরুদের মতো বেঈমান, গোটা দুনিয়ার শোষক কেমন বড় জালেম, আল্লাহকে মেরে ফেলার জন্য রেডি হয়ে গেছে। কত বড় বেঈমান, আল্লাহরই রাখবো না। একেবারে তীর ধনুক নিয়ে আসমানে উঠতেছে, গুলি মারিয়েই ফেললো, যায় পড়বে আল্লাহর গায়ে। একটা প্রাণীর গায়ে লাগার পরে রক্ত লাগলো, কয় মেরে ফেলেছি। ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। তুই কত নাম্বার বেঈমান? নমরুদের মতো বেঈমান তো হতে পারো নাই, ফেরাউনের মতো টাকার গরম দেখায় না। যত বড় টাকাওয়ালা হও, কারুনের থেকে বেশি টাকা তোমার হয় নাই। যত বড় চেয়ারের মাস্তানি করো, নমরুদের মতো চেয়ারের পাওয়ার তোমার হয় নাই, ফেরাউনের মতো হয় নাই, সাদ্দাদের মতো হয় নাই। যেই সাদ্দাদ আল্লাহর জান্নাতে যাবে না, নিজে জান্নাত বানাইলো। দুনিয়ার নাম্বার ছাড়া বেশ্যাদেরকে জান্নাতের হুর বানাইলো।
সুন্দরী রমণীদের হুর বানাইয়া সাদ্দাত জান্নাত দেখতে যায়। পেছন থেকে এক বুড়া হাঁটে আর কয়, সাদ্দাত আমার একটু কথা শোনো। সাদ্দাত পেছনে তাকায় বলে, কথা শোনার টাইম নাই। কেমন যেন চুম্বকের মতো সাদ্দাত আগাচ্ছে ঘোড়ার পিঠে, আর বুড়া পায়ে হেঁটে তত আগায় যাচ্ছে। এক পাও ঘোড়ার উপরে আর এক পাও জান্নাতের গেইটে। বুড়া সামনে গিয়ে কয়, পাও নামাবি না আমি আজরাইল। অন্ধকারে পথের মাঝে চলছো ভাইও একা, মনের মাঝে খেলছে তোমার কত আঁকা বাঁকা। সাদ্দাত সম পলক তোমায় নাহি কহেলিতে দিবে, হুঙ্কারে মালাকুল মউত তোমায় নিয়ে যাবে। মরণ থেকে যতই পালাও মরণ তোমায় নিবে ঘিরি, যদিও সুদূর আকাশ পানে লুকাও সেথায় লাগিয়ে সিঁড়ি। নদী পথে নৌকা চালাও ও মাঝি ভাই, বেলা ডোবার আগে আমি ওপার উঠতে চাই। ডুবে গেলে বেলা রে আর উঠে না, ভেঙে গেলে মেলা রে আর জমে না। নদীরে পার ভাঙে ও পার গড়ে, এই তো নদীর খেলা। সকাল বেলার ধনীরে তুই ফকির সন্ধ্যা বেলা। মরণ থেকে পালানোর কোনো জায়গা নাই রে ভাই। নমরুদ পালায় যেতে পারে নাই। আর এই এত বড় বেঈমান নমরুদের ধ্বংস করার জন্য আল্লাহর আসমানি কোনো বিশাল বাহিনীও লাগে নাই। কি লাগছে? একটা অসুস্থ মশা মাথার ভিতরে ঢুকিয়া ফাঁকে ফাঁকে একটা মিস কল দেয়, নমরুদ বেহুশ হয়ে যায়। হঠাৎ করে জুতার সাথে মোলাকাত হয়ে গেল, মাথার সাথে ঠান্ডা। নমরুদ কয়, ডাক্তারের গুল্লি মারি জুতাই হলো আমার মূল ঔষধ। জুতার সাথে যখন মাথার সাথে মোলাকাত হয় তখন মাথা ঠান্ডা। কর্মচারী একজন রেডি করে কয়, বেতন বাড়ায় দিব, যত জোরে জুতার বাড়ি মারবি, জুতার বাড়ি জোরে দিবে তো বেতন বাড়ায় দিব। ফাঁকে ফাঁকে জুতার বাড়ি দেয় তো নমরুদ মাথা ঠান্ডা করে চুপচাপ ঘুমিয়ে যায়। কর্মচারী কয়েকদিন কাজ করার পরে বলে, আমার একার দ্বারা সম্ভব না, ঘুমান লাগবে তো। কয়, তাহলে আরো একজন কর্মচারী রেডি কর, দোনোজনার দায়িত্ব, একজনে না পারলে আর একজন, জুতার বাড়ি যেন বন্ধ না হয়। খোদার মায়, এটি কি সবার কপালে হয়নি? এটি চান কপাললে কপাল। নমরুদের কপালে জুতা, আমেরিকার ডব্লিউ বুশের কপালে। সাংবাদিকরা জিজ্ঞেস করলো, কাইফা হাল, জুতা খায় কেমন লাগলো? বলে এটা তো আমার গণতান্ত্রিক অধিকার। কেসা বাটপা। চিন্তা করেন যে জুতা খাইয়াও বলে কিচ্ছু মনে করিনি। এরে নবীর উম্মতের দল, মাঝে মাঝে আল্লাহ পায়ের জুতা কপালে লাগায় দেখায় যে দেখ তোর কত সম্মান। এই নমরুদকে আল্লাহ ধ্বংস করার জন্য বেশি কিছু লাগে না। এরে টাকাওয়ালা ভাই, এরে চেয়ারওয়ালা ভাই, কিসের বাহাদুরি দেখাও, কিসের মাস্তানি করো রে বাবা? ফেরাউনের মতো মাস্তান তো হতে পারো নাই। চল্লিশ বছর পর্যন্ত যে ফেরাউনের কোনো অসুস্থতা হয় নাই। নীল নদের ভেতরে মাঝখানে বাড়ি বানাইছে, ধুলা বালু লাগে না তো ঠান্ডাও হয় না। কেমন ফেরাউন, যেই লোহিত সাগরের উপর দিয়ে মুসা নবীকে আল্লাহ পাপ পাশ করায় দিলেন, পার করায় দিলেন, আবার ওই পানির মধ্যেই ফেরাউনকে আল্লাহ চুবায় ডুবায় খোদাই খায়েশ মিটায় দিলেন। এরে নবীর উম্মতের দল, তুমি তাদের থেকে তো বড় টাকাওয়ালাও হতে পারো নাই, বড় মাস্তান হতে পারো নাই। কারুনের এত টাকা, তার টাকা যেই গুদামগুলোতে রাখতো, যেই যেই বিশাল গুদামে টাকা রাখতো, স্বর্ণের টাকা, এই গুদামগুলোর তালার চাবি বহন করার জন্য প্রায় সত্তরটা উট লাগতো। উট, সত্তরটা উট শুধু চাবি টানতো। এবার বুঝেন কি পরিমাণ তালা, আর এই তালা কি পরিমাণ গুদাম তার মালে। অহংকারী হয় মুসা নবী বললেন যাকাত দাও, কারণ বলে যাকাত দিব না, দিব না তো দিবই না। উল্টা মুসা নবীর বিরুদ্ধে একটা মেয়েরে রেডি করলো, টাকার লোভ দেখায় বলে এই কন্যা সন্তান, মুসা যখন মানুষের সামনে বয়ান করবে তুমি দাঁড়াইয়া অপবাদ দিবা মুসা তোমার সাথে জিনা করেছে। চালাকি সব জায়গায় চলে না, বাটপারি সব জায়গায় চলে না, বেয়াদবি গাদ্দারি সব জায়গায় চলে না। খবরদার, বেয়াদবি করতে গিয়া মা বাবার সাথে মাস্তানি করিস না। এই ছাত্র, লেখাপড়ার গরম আর ভাব দেখাইতে গিয়া শিক্ষকের বিরুদ্ধে আন্দোলন করবি না, কপাল পড়ে যাবে। আজকে কত ছাত্র দেখা যায় শিক্ষকের বিরুদ্ধে আন্দোলন করে কপাল পড়েছে, রাস্তায় ঘুরে পাগলের মতো মাথা নষ্ট হয়ে গেল, ল্যাংটা ঘুরতেছে। আবার মাঝে মাঝে ইংলিশে কথা কয়, আরবিতে কথা কয়। পাগল তো ইংলিশ পারে না, ইংলিশ জানলো কেমনে? বলে পাগলে ইংরেজি কয় না, বরং ইংরেজি বলনেওয়ালা বেয়াদবি করে পাগল হয়েছে।
লিকুল্লি শাইইন জিনাতুন ফিল ওয়ারা ওয়া জিনাতুল মারই তামামিল আদাবি আজ খোদা খাহিমে তৌফিক আদব বে আদব মাহরুম গাশত আজ ফজলে রা। চালাকি সব জায়গায় চলেনি। নামাজ পড়তে দাঁড়াইয়া তিনজন যুবক একজন ইমাম হয়ে গেছে। সূরা কেরাত পারিয়া না পড়ি ইমাম হয়ে গেছে। ইমামতিতে যাইয়া তাও আবার তরে না, একটা নৌকার ভিতরে দুইজন পিছে সামনে একজন। প্রথম রাকাতি কুল আউযু বিরাব্বিন নাস, পরের রাকাতে কি করবো এই চিন্তা তো নেই। এর মধ্যে তুফান, বাতাস, নৌকা হেলে দুলে, একবার ডানে একবার বামে, সূরা কেরাত আউলে গেছে। কুল আউযু বিরাব্বিন নাসে ওরাও নাসে। তো একটা পিছনে দুইটা যে আছে বান্দর, একটা আর একটার ধাক্কা দিয়ে খায়, শক্ত হয়ে খাড়া, তুফান ছুটছে কিন্তু। আর একটাই বলে চুপ কর, নামাজের ভিতরে কথা বললে নামাজ হবে না। ও ইমাম পিছনে তাকায় খায়, ও কইলে কইলে তুই কইলি কেন?